হানে ভাই বল্টু চাচা, একটা কথা শুনিছেন ভাই, একটা কথা শুনিছেন?
কি কথা ভাই আসাদুল, কি কথা, কি কথা ভাই?
হানে ভাই বল্টু চাচা, তোরা শোনেন নে ভাই, আমার মাথা ঘুরে যাচ্ছে ভাই এই দুঃখের কথা শুনে ভাই। একটু ধৈর্য ধরে শোনো ভাই আমার কথাটা, কথা বলতে পারছি না, আমার কষ্টতে বুক ফেটে যাচ্ছে।
আরে ভাই আসাদুল, কি হলো ভাই, কি হলো ভাই, কিসের দুঃখের কথা ভাই, কিসের দুঃখের কথা একটু কও ভাই, কও। ওইভাবে ভেঙে পড়েন না ভাই আসাদুল, ওইভাবে ভেঙে পড়েন না, আগে কও ভাই কিসের দুঃখের কথা, কি হয়েছে ভাই, কি হয়েছে একটু খুলে মিলে কও আগে।
তাহলে শোনো ভাই, দুঃখের কথাটা অল্প শোনো। ওই যে ভুলকি মারি, ভুলকি মারি একটা চালা আসলো ভাই, ভুলকি মারি হাটত চার দোকান করেছিল, একটাই সোল ভাই, একটাই সোল। সেই সোলটা ভাই স্কুলত গেছে, তে স্কুল বেলে ছুটি দিছে, চার পাঁচজন বন্ধু মিলে ওরা বেলে গেছে ঘুরবা বাহে নদীর পাড়ত, নদীর পাড়ত ঘুরবা গেছে, যা বেলে কি অবস্থা বাহে। সেই দিনকে স্কুল ছুটি পাইছে, ওরা স্কুল ছুটি পায়া চলে গেছে নদীর পাড়ত ঘুরবা ভাই। যাওয়ার পর এরা কি কাম করছে জানেন? এই যে ভাই বর্ষার টাইম, টলটলা নদী ভরে আসে, সেই নদী ঝাঁপ দিছে চান করার লাগে। হ্যাঁ, আর ভাই যে এমন পাক নদীর জলত এমন পাক দিছে ভাই, দুইখান চ্যাংড়া টপ করে উঠবো দিকে উঠে চলে আইছে অতে জোরের সাথে। আর ওই যে বাহে ওই চাল আর বেটাটা এমন অবস্থা হইছে বাহে, ওই পাকড় ঢুকে গেছে বাহে। ওই বেলে ওই চ্যাংড়া দুটা ডাকছিল হাত মেলে হা করে বাঁচাও বা বাঁচাও ভাই বাঁচাও ভাই কয়ে ডাকছিল বাহে। তে চ্যাংড়ারা শোনেনি বাহে, চ্যাংড়ারা আর টানে উপর দিকে উঠে পারেনি। কি বিপদ ভাই, কি বিপদ, হ্যাঁ কও দেনে। এইভাবে ভর্তি নদীত কি জন্যে হামাক যাওয়া হবে, আর যায় ওই নদী ঝাঁপ দিব হবে কদিন। আজ কি হলো এলে বাহে, কি হলো এলে শুনে যেনকে মনটা খারাপ হয়ে গেল ভাই, মনটা খারাপ হয়ে গেল। সেই দিন ভুলকি মেরি হাটত যা ভিড় দেখলে থাকবেন কন্যা।
ও ভাই আসাদুল, ওই দিনকে শুক্রবার দিন আসলো ভাই, হয় ভাই, ওই দিনকে তো মো হাট গিয়েছিল ভাই, যায় মো তো শুনেছিল না এরকম অবস্থা ভাই। আ হারাও তো শুনে অবাক, হাটত চার দোকানওয়ালার বাড়ি সবাই ঠিকই না গেছে, আর বাম মাও গেলে কান্দে জেনকে লাইলুড হয়ে গেছে ভাই। হারাও গেছিল ভাই, হারাও গেছিল, শুনেছি ভাই এই ঘটনাটা হারাও শুনেছি। ওই শুক্রবারে ভুলকিমারির হাটের দিন আসলো ভাই, ওই দিন সবাই খালি আমার বাড়িতে যায় ঠিকই না গেছে, একটাই সোল ছিল ভাই, একটাই সোল ছিল। তাহলে কদিন সোলকুনা কেনে যায় নদীর নামবে হবি? আ এরা হুসঘুস করে কি নামবে হবি না? দেখো যে যাহা তো নদীর জলগুলা খালি টলমল করছে, তাহলে হারা কিতনে যায় ওই ভর্তি নদীটার নামি? আ নামে এইভাবে কি জন্য হারা পাকত যায় পড়মো? আর ওই চাল আর একটাই সোল আসলো ভাই, একটাই বেটা আসলো, সেই সোলটা চলে গেল।
জেঙ্গিয়া বাম্মাও গিলা কান্দে কুটি পাগলা হয়ে গেছে বাহে, পাগলা হয়ে গেছে, কিতনে যাবা হবি নদী। ওটা ঘটনা হারাও শুনছি বাহে আসাদুল, ওটা হারাও শুনছি। ওই চ্যাংড়াটার বাম মায়ের কান্দন দেখে আর দুঃখ দেখে বাড়িতে আসে মুই ওদিনকে ভাত খাওনি বাহে আসাদুল, বাড়িতে আসে ওদিনকে মো ভাত খাওনে। ওই ঘটনাটা শুনেছি বাহে, ওটা তো নিউজত দিছিল বাহে, খবরত দিছিল, মোবাইলে মোবাইলে সবাই দেখছে ভাই, সবাই দেখছে। ওই ঘটনাটা হারা শুনেছি ভাই, কি করবেন কও। ওই জন্যে কষি কার মৃত্যু কুটি আছে ভাই, ওটা কেউ কওয়া পারবি না। ওইভাবে মনে করো যে ওই চ্যাংড়াটার মরণ আসলো, না হলে ওই আর ওই ভর্তি নদী যায় ঝাঁপ দিল হয় স্নান করবে তনে, ওর আর হুশ জ্ঞান ছিল না, ওর মরণ চলে আইছে। আর কি করবেন, জীবনের কোনো দাম নাই ভাই, জীবনের কোনো দাম নাই, কার কখন মরণ চলে আসবি ওটা কেউ কওয়া পারবি না।
হয় ভাই বল্টু চাচা, ওটা শুনে আমারও মন খুব খারাপ হয়ে গেছে ভাই, আমারও চিনা জানা লোক, হ্যাঁ এইভাবে চলে গেল একটা চ্যাংড়া মানুষ, কতই বা বয়স হয়েছে আর, মনে করো যে ওই সতেরো আঠারো বছর বয়স হয়েছে, আর কতগুলা বয়স হয়েছে কও। এরকম একটা চ্যাংড়া যদি চলে যায় আসামকাত, তাহলে কাকে বা ভালো লাগবি।
ওই দিনকে আরটা কি হয়েছে জানেন? ওই যে বগুড়ি কিনেছিল লম্বা করে একটা লোক, ও আমার ওই বেটাটা ভাই ওইরকম লাইন শট দিয়ে মারা গেছিল। কি আর করবেন, দুঃখের কথা। সেই বয়স্ক লোকটা শুনিছে, শুনে আমার ওটিনে যায় জেঙ্কা হাই হুতাশ করে জেঙ্কা অজ্ঞান হওয়া হওয়া ভাব একদম, কি আর করবেন, শুনে জেঙ্কা ওই বুড়া মানুষটাও খালি অবাক হয়ে গেছে ভাই, শুনে অবাক হয়ে গেছে। যা মাথা সত্তাছে গাও সত্তাছে, এরা কি হলো, এরকম ঝড় তুফান আমারও মাথা দিয়ে গেছে। ওই বুড়া মানুষটা যায় না দুঃখের গীত দোষে ভাই, কি করবেন, ওই বুড়া মানুষটা তো বুঝাই পাছেন। ওই বুড়া মানুষটাও ওইরকম একদিন সহ্য করছে। ওই বুড়া মানুষটার একটাই বেটা আসলো, ওই বেটাটা মরে গেছে যা, ওই বুড়া মানুষটা সেদিনকে হাটত শোনার পর যায় ও না অবাক হয়ে গেছে, হাই হুতাশে জেঙ্কা মাথা আছড়াছে। কি করবেন ভাই কও, এই দুনিয়া সবাই থাকবার জন্য আসেনি ভাই, সবাইকে চলে যাওয়া হবি। কি আর করবেন এই দুঃখের কথা ভাই, কি আর করবেন, এই হচ্ছে ঘটনা।
আমি আসাদুল ভাই বলতেছি যে আপনারা আপনাদের বাচ্চাদেরকে খুব সতর্কভাবে রাখবেন। এই বর্ষার টাইম বাচ্চাকে যেখানে সেখানে ছাড়ে দিবেন না, ভর্তি পুকুরের ধারে যেন বাচ্চারা না যায়, একটু বাচ্চাদেরকে সতর্কভাবে রাখবেন। গ্রাম অঞ্চলে যারা আছেন তারা খুব সতর্কভাবে বাচ্চাদেরকে রাখবেন, জলের ধারে যেন না যায়, ভর্তি পুকুরের ধারে যেন না যায়, নদীর ধারে যেন না যায়, খুব সতর্কভাবে বাচ্চাদেরকে দেখে দেখে রাখবেন। এইরকম একটা দুর্ঘটনা ঘটে গেছিল আমার এই জায়গাত এই মাত্র কয়েকদিন হসে, খুবই দুঃখের একটা ঘটনা। আপনারা অবশ্যই আপনাদের বাচ্চাদেরকে সতর্কভাবে রাখবেন, জল থেকে, নদী নালা থেকে, খাড়ি থেকে দূরে রাখবেন। কেননা এই বর্ষার টাইম নদী নালা পুকুর খাল ডোবা সব ভরে থাকে, বাচ্চারা যেন আপনাদের নদী নালাতে না যায়, খুব সাবধানভাবে দেখে রাখবেন। এইভাবে একটা সতেরো আঠারো বছর বয়সের একটা ছেলে এইভাবে মা বাবার কোল খালি করে দুনিয়া ছেড়ে চলে গেল। তাই আপনাদেরকে বলছি, আপনারা অবশ্যই আপনাদের বাচ্চাদেরকে সতর্কভাবে দেখে রাখবেন। এই ছিল আজকের ভিডিও, দুঃখজনক একটি ভিডিও। আপনাদেরকে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন এবং আপন বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করে দিবেন। তাহলে আজ এই পর্যন্ত, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সর্বসদাই নিজের খেয়াল রাখবেন। আবার দেখা হবে অন্য কোনো নতুন একটি ভিডিওতে। আজ এই পর্যন্ত। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।